আসসালামু আলাইকুম। পিঠার আয়োজন চলতেছে। এক এক অঞ্চলে এক এক নামে পরিচিত এই পিঠা। আমাদের আঞ্চলিক ভাষায় এটাকে পাকন পিঠা বলে। প্রথমে চালের গুঁড়ি, মসুরির ডাল আর পানি, লবণ দিয়ে ভালো করে সিদ্ধ করে তারপরে এটার সাথে ডিম মেশানো হয়েছে। ভালো করে মিশিয়ে এটাকে ময়ান করার সময় ঠান্ডা পানি ব্যবহার করতে হয়। তারপরে ময়ানটাকে ভালো করে সফট করতে হবে। অনেকক্ষণ ময়ানের পর এটা সফট হয়ে যায় যদি এটা ভালো সিদ্ধ হয়। তারপরে রুটি বেলার পালা। রুটিটা একটু ভারী করে বেলে এটার মধ্যে আঁকা হয় নানান আলপনা। তারপরে ভেতরে নকশি করা হয় যেন চিনির শিরা কিংবা গুড়ের শিরাটা ঢুকে। এটাকে ডুবো তেলে ভেজে তারপরে চিনির শিরা কিংবা গুড়ের শিরায় দিতে হয়। আর আমার আপু এইসব কাজে এক্সপার্ট। তার হাতের পিঠা অনেক মজাদার হয়, নকশিগুলো বেশ চমৎকার হয়। ওনাকে পেয়ে বললাম আমাকে এই পিঠাটা তৈরি করে দিতে হবে, আমি ফ্রিজে রেখে অনেক দিন ধরে খাবো। উনিও বসে গেলেন, মায়ের পরের স্থান তো বড় বোন, তাই নাকচ করলেন না। অসুস্থ, প্রেশার হাই হয়ে আছে, তারপরও বলতেছে দাও তোমাকে আমি পিঠা বানিয়ে দিয়ে যাই। আর উনি আসার সময় নানান রকম পিঠা এনেছিল, কিন্তু আমি তো আর মিস করব না, তার হাতের পাকন পিঠা বলে কথা, বেশ মজাদার। উনি অনেক ভালো আলপনা আঁকতে পারেন, আবার পিঠাটাও বেশ ভালো সুন্দর করে তৈরি করতে পারেন। শুধু পিঠা কেন বলবো, তার হাতের প্রত্যেকটা রান্নাই অমৃত। হাঁসের মাংস রান্না করে আনছিল, ওমা কী যে স্বাদ, মুখে লেগে থাকার মতো অবস্থা। যাই হোক, উনি নানান আলপনা করে করে আঁকছে, আমি বেলে দিচ্ছি আর বলতেছি এত নকশা করতে হবে না, নকশা ছাড়াই চলবে, আমি তো আর এটা বিয়াই বাড়ি পাঠাবো না, আমরাই তো খাবো। আমাকে বলতেছে ডিজাইন করতে হবে, ভালো লাগারও তো একটা বিষয় আছে। আমি যতই বলতেছি যে এত ডিজাইন করতে হবে না, আমি মাঝে মধ্যে কয়েকটা পিঠা কাটতেছি, সেখানে কোনো ডিজাইন হচ্ছে না, বরফি কিংবা কিউব এই করে কাটতেছি, তার সেটা ভালো লাগতেছে না, সে নকশি করেই করবে, তাই করতেছে। আমিও আর বাধা দিলাম না, যেহেতু করতে চাচ্ছে করুক। দীর্ঘ দুই ঘন্টা ধরে পিঠা তৈরি করলো। তারপরে শুরু করলাম আমরা তেলে ভাজা। তেলে হালকা করে ভাজলাম, যেমন যেহেতু আমি এটা এখন খাবো না, ফ্রিজে ডিপ ফ্রিজে রেখে দিব, পরবর্তীতে আরও একবার ভেজে আমি তারপরে চিনির শিরায় কিংবা গুড়ের শিরায় দিয়ে খাবো, যার জন্য আমি এটাকে সম্পূর্ণ ভাজলাম না। আর কিছু পিঠা সম্পূর্ণ ভেজে চিনির শিরায় দিয়ে তারপরে খেয়েছি। আমি আবারও আপনাদের নকশাগুলো দেখাচ্ছি, যদিও আমি ওনাকে দিচ্ছি না নকশা করতে, আমি মাঝে মধ্যে এবড়ো থেবড়ো করে কেটে দিচ্ছি যেন কাজটা তাড়াতাড়ি হয়ে যায়।
এই তো এইভাবে করে আমরা পিঠাগুলো আজকে তৈরি করেছি। আর পিঠা তৈরি করার সময় কথা সে কথা বলতেছে, পুরনো দিনের কথা, কিভাবে আগে পিঠা তৈরি শিখেছে। তারপরে আর এই যে নকশিগুলো করতেছে, নকশি করার জন্য খেজুরের কাঁটা লাগে, খেজুরের কাঁটা দিয়ে তারপরে নকশিগুলো ওঠাচ্ছে। আমি বলতেছি সুই দিয়ে করলে তো হয়, বলে না খেজুরের কাঁটাই লাগবে। ওনার কাছে ব্যাগের মধ্যে খেজুরের কাঁটা ছিল, ওই কাঁটা দিয়েই এই নকশিগুলো করেছে এক এক করে। আর আমাকে তো নকশি করতে দেয়নি, আমার নকশি নাকি হচ্ছে না, পছন্দ হচ্ছে না ওনার। পিঠা তৈরি করা আর যে কোনো কাজই বলেন উনি বেশ নিপুণ হাতে করে থাকেন। শুধু পারে না একটা জিনিস, খাবার বেলা উনি কিছুই খেতে পারে না, ওনার খারাপ লাগে।
আর প্রেশার যেহেতু হাই থাকে তার রুচিও থাকে না। সবাই আমার আপুর জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকে নেক হায়াত দান করেন এবং সুস্থ রাখেন। আমি মাঝখানে এই পিঠাগুলো নেট দিয়ে তৈরি করার চেষ্টা করেছিলাম। আজকের জন্য এই পর্যন্ত।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।